বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে দীপা যখন সূর্যর কেবিনে ঢোকে, সেখানে অলরেডি উর্মি থাকে আর সূর্যর ব্রেন ওয়াশ করতে থাকে। তারপরে দীপা ঢোকার পরে যখন ডিলের বিষয়ে কথা বলবে, তখন সূর্য বলে, ম্যাম, আমি কোনো ডিল আপনার সঙ্গে করব না। আপনি আমার জামাইয়ের ক্ষতি করেছেন, তাই না? আমার মেয়ের এই অবস্থার জন্য আপনি দায়ী, তাই আমি আপনার সঙ্গে কোনো ডিল করব না। তখন দীপা বুঝতে পারে এইসব এদের কারসাজি, কুন্তলা আর উর্মির। তখন দীপা মনে মনে ভাবে, না, আমাকে এটা অন্যভাবে হ্যান্ডেল করতে হবে। তখন দীপা বলে, ঠিক আছে, ডিল করবেন না তাই তো? ভালো করে ভেবে চিন্তে বলছেন তো? তখন সূর্য বলে, হ্যাঁ, আমি ভালো করে ভেবে নিয়ে বলছি। তখন দীপা বলে, ঠিক আছে, তাহলে একটা হিউজ পরিমাণ কম্পেনসেট করতে হবে আপনাকে। এখানে তারই এগ্রিমেন্ট লেখা আছে, দেখে নিন। তখন সূর্য না ভেবেচিন্তে বলে, হ্যাঁ, আমি যত কম্পেনসেট করতে হোক না কেন আমি করব। তখন দীপা বলে, আমার যতদূর ধারণা আপনাদের কোম্পানি এই যে পরিমাণ কম্পেনসেটের কথা আমি বললাম তার 10%ও করতে পারবে না, আপনাদের কোম্পানির যে অবস্থা। উর্মির দিকে দীপাটা তাকায়, তখন উর্মিও মাথা নিচু করে ফেলে, কারণ উর্মিও ভালো করে জানে অত টাকা দেওয়ার মতন ক্ষমতা ওদের নেই। তখন সূর্য ভাবে যে তাহলে কি আমি ডিলটা ক্যান্সেল করতে পারবো না, কম্পেনসেট করতে পারবো না? তখন সূর্য কী করবে ভেবে পায় না। তখন দীপা বলে, ঠিক আছে, ভালো করে আগে ভাবুন, বলে দীপা ওখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় যে বাড়িতে দীপ বলে, বড় মা দেখো কাকে নিয়ে এসেছি। তখন দীপা ফিরে দেখে যে প্রবীর মানে দীপার শ্বশুরমশাই এসেছে। বলে, বাবা আপনি এখানে? তখন প্রবীর বলে, হ্যাঁ বড় বৌমা, তোমাদেরকে দেখতে ইচ্ছে হলো চলে আসলাম। তখন রূপা বলে, দাদু ভাই, এই বলে জড়িয়ে ধরে। তখন প্রবীর বলে, দীপা, শুধু তুমি আমাদের বাড়ির বড় বউ নও, তুমি আমার আর লাবণীর বড় মেয়ে। এরপরে প্রবীরকে বসায় দীপা। এরপর প্রবীর অবিনাশকে দেখে, দেখে সেই আগের কিছু কথা মনে পড়ে, যে মিডিয়ার বলা কথাগুলো। তখন প্রবীর বলে, বড় বৌমা, এবার যদি তোমার জীবনে নতুন কেউ আসে তাহলে আমি অবাক হব না আর বাধাও দেব না। তখন দীপা বলে, ও আপনি কি বলতে চাইছেন আমি বুঝেছি, ওগুলো কিন্তু সব ফেক ছিল, কারণ কন্টিনিউয়াসলি কেউ ওদের কানে আমাদের বিরুদ্ধে বলেছে বলে একটা ফেক নিউজ তৈরি করেছে। উনি আমার খুব ভালো বন্ধু আর অনেক সাহায্যও করেছেন। তখন প্রবীর সবটা বুঝতে পারে আর দীপাকে সেনগুপ্ত বাড়িতে ফিরে যেতে বলে। তখন দীপা বলে, হ্যাঁ আমি ফিরব, তবে এখন নয়, আর কিছুদিন পরে, আগে সবটা ঠিক করি তারপরে ফিরব। আমার উপর ভরসা রাখতে পারেন, আমি সব কিছু আবার ঠিক করে দেব। এদিকে দেখা যায় সূর্যর কেবিনে যখন দীপা আবার যায় নেক্সট দিন, তখন সূর্য আবারও একই কথা বলে।
বলে, আমার মেয়ের এই অবস্থার জন্য আপনিই দায়ী। তখন দীপা বলে, ঠিক আছে, আপনি তো বলছেন যে আপনার জামাইয়ের আমি ক্ষতি করেছি, তাহলে কেন করেছি সেটা তো বলুন। তখন সূর্য বলে, কি জানি কেন যে আমার মনে পড়ছে না, আমার ঠিক মনে নেই। তখন দীপা বলে, আপনার এত কথা মনে আছে, আমাকে মনে নেই? আমার চোখের দিকে তাকিয়ে বলুন তো যে আমাকে মনে পড়ছে কি না। তখন সূর্যর মাথা যন্ত্রণা করতে থাকে, কিছু মনে পড়ে না। এরপরে দীপা বাড়ি এসে ভাবতে থাকে, আমার মনে হয় যে ওষুধটা আবার ওরা পাল্টে দিয়েছে, বুঝে গিয়েছিল যে আমরা ওষুধটা পাল্টে দিয়েছি। এরপর দীপকে ফোন করে, বলে, দীপ আমাকে একটা হেল্প করতে পারবি? তখন দীপ বলে, হ্যাঁ বড় মা বলো কী করতে হবে। তখন দীপা বলে, মনে হয় ওরা বুঝে গেছে যে আমরা ওষুধটা পাল্টে দিয়েছি, তাই ওরা আবার ওষুধটা পাল্টিয়েছে। তুই এখন যে ওষুধটা আছে তার একটা স্যাম্পেল আমাকে দিতে পারবি? তখন দীপ বলে হ্যাঁ। এরপর দীপ চুপি চুপি সূর্যের ঘরে ঢোকে আর সেখান থেকে ওষুধের একটা স্যাম্পেল কালেক্ট করে নিয়ে আসে। বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক এবার কী হতে চললো জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।